হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন ফিরিয়ে দিল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। উত্তর চব্বিশ পরগনা জেলায় সোমবার সন্ধ্যায় চুরি হয়ে যাওয়া এবং হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরিয়ে দিল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। নিউ ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের উপস্থিতিতে আসল মালিকদের হাতে তাদের ফোন তুলে দেওয়া হয়। নিজের ফোন ফিরে পেয়ে রাত্রি আটটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত বাসিন্দারা কি বললেন শুনুন।
মোবাইলটা হারানো মোবাইল নিজে হাতে পেলে হাতে পেলেন, তাই তো?
হ্যাঁ, ভালোই লাগছে।
কেমন লাগছে আপনার? কবে হারিয়ে গিয়েছে?
উনত্রিশ চার পঁচিশে হারিয়েছিল ফোনটা, পরে মেয়ে এসে এখানে কেস ফাইল করে গেছেন। তো আজ ফোন করেছিল এখান থেকে যে ফোনটা পাওয়া গেছে, নিয়ে যান।
এই যে পুলিশ উদ্ধার করে দিল তৎপরতার সঙ্গে, পুলিশের কাজকে কি বলবেন?
খুব ভালো কাজ, খুব ভালো কাজ করেছেন।
ভাবতে পেরেছিলেন হাতে নিজের মোবাইল ফিরে পাবেন?
না না, ভাবতেই পারিনি যে ফোনটা পাবো, কিন্তু পেয়ে খুব খুশি। আর ফোনটা আগের থেকে অনেক সুন্দর হয়েছে আমার।
কি নাম আপনার?
আমার নাম সীমা সরকার।
কোথায় বাড়ি?
আমার কামারগাতিতে, তালবান্দার কাছে, কালাম কামারগাতি।
কি করেন আপনি?
আমি কাজ করি, আমি আয়ার কাজ করি।
পুলিশের আচ্ছা, পুলিশের এই কাজকে কি বলবেন? পুলিশ যে উদ্ধার করে দিল।
খুব ভালো কাজ করেছে, খুব ভালো।
আজকে মোবাইল হাতে পেলেন, তাই তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে দাদা? ভেবেছিলেন মোবাইল হাতে পাবেন?
না, কখনোই ভাবিনি যে আমি মোবাইলটা পাবো।
কবে হারিয়ে গিয়েছে?
সাত মাস আগে হারিয়ে গেছিলো, আজকে পেলাম, তো খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে,
তারপরে পুলিশের এই কাজকে কি বলবেন? এই যে তৎপরতার সঙ্গে কাজটা করে।
খুব ভালো, খুব ভালো।
আপনার নাম?
জুলফিকার আলী।
কবে হারিয়ে গিয়েছিল?
সাত মাস আগে, ভাটপাড়া নপাড়া।
কোথা থেকে? ভাবতে পেরেছিলেন মোবাইলটা পাবেন?
না, কখনো ভাবিনি যে মোবাইলটা পাবো।
পুলিশের এই কাজকে কি বলবেন?
অসাধারণ।
কি নাম আপনার?
জুলফিকার আলী।
কি করেন পেশা?
আমি রাজমিস্ত্রির কাজ করি।
ধন্যবাদ। Thank you দাদা।